আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, awamileague নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে।
ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে। আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে।
নির্বাচনের আগে তোদের সব কয়টাকে জেলে ঢুকিয়ে ছাড়ব, সমন্বয়কদের উদ্দেশ্য করে একই হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে awamileague ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় awamileague ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে, এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরো বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন করে আরো একটা অভ্যুত্থান আসতে চলেছে। দর্শক মন্ডলী, ইতিমধ্যে অনেক বিশ্লেষকগণই বলার চেষ্টা করেছেন যে আরো একটা গণ অভ্যুত্থান আসন্ন, আর সেই গণ অভ্যুত্থানটা হবে awamileague বনাম ফ্যাসিবাদ বিরোধী শক্তি। প্রিয় দর্শক, এখন আপনার কাছে কি মনে হচ্ছে, যদি সত্যি সত্যি সেই অভ্যুত্থানটি ঘটে তাহলে সেই অভ্যুত্থানে জয়ী হবে কারা? awamileague জয়ী হবে নাকি এখন যারা ফ্যাসিবাদ শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা? প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের আগেই সরিয়ে দেওয়া হচ্ছে সে বিষয়টি নিয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে খুব শীঘ্রই কিন্তু মাঠে নামতে চলেছে বিভিন্ন রাজনৈতিক দল। তো দর্শক, কেন নামতে চলেছে তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, awamileague নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। চারিদিকে আপনি যদি একটু কান পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যে বিরাজমান, সেটি ছাত্র সমাজে, সেটি শ্রমিক মজুর সমাজে, সব জায়গায়। আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে রক্তপাতেরও ঘটনা ঘটেছে, হানাহানিরও ঘটনা ঘটেছে। আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁতভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে।
আমরা একদিন আগেও ভেবেছিলাম বা মাঝখানে ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য, কিন্তু আজকে ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ। হাইকোর্ট ডাকসু নির্বাচনকে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল, কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই, সেই রায়ে আবারও সেই রায়ের আলোকেই আদেশ দিল। এর ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। বুধবার দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা সমিতির নির্বাচন করবার মতো সক্ষমতা নেই, যোগ্যতা নেই। সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, প্রায় সাড়ে তিন দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না। এই সাড়ে তিন দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার। কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ, চারিদিকে টালমাটাল অবস্থা, কোনো কিছু সামলে রাখা যাচ্ছে না, সেই মুহূর্তে মরার উপর বা খড়ার ঘা সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনটিরও একটি উদ্দেশ্য আছে, আমি আগেও বলেছি, এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে, বর্তমান ব্যবস্থাকে প্রচন্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া, অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া, রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সবকিছু বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা, এবং বিপ্লবী সরকারটা হবে কোনো একটা মাঠে ময়দানে, সেই লক্ষ্য নিয়ে এই গন্ডগোলগুলো পাকানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয় নয়, শিল্পাঞ্চল, শ্রমিক অঞ্চল, শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয়, একটা গন্ডগোল হয়। আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোনো কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে, কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে এসে বাড্ডায় রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে শ্রমিকরা। অর্থাৎ শ্রমিক, শিক্ষার্থী সবাই একটা সংক্ষুব্ধ অবস্থায়। যারা চাইছে বর্তমান ব্যবস্থা, বর্তমান সরকার, বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার, আরেকদিকে তারা চাইছে, সেটিও একটু বলে নেওয়া ভালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী কে? শিশির মনির। তিনি কে? তিনি জামাতের। জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক, গন্ডগোল লেগে সব বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা। কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে ডক্টর ইউনূস নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে বা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, এই নির্বাচনের দিকে যাওয়াটাও পছন্দ হচ্ছে না জামাতের, পছন্দ হচ্ছে না এনসিপির।
যার দরুন তারা গন্ডগোল হলেও জাতীয় নির্বাচন বন্ধ করবে, বন্ধ করে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। তাদের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে ডক্টর ইউনূসকে দিয়েই দীর্ঘদিন ক্ষমতায় থাকা, কিন্তু সে আশায় গড়ে বালি সেটি হচ্ছে না। নানা হিসেব, নানা সমীকরণে এজন্য একটা চূড়ান্ত গন্ডগোল করতে হবে। কিন্তু সত্যিকার অর্থে এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এটি বলবো যে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির আর একটা জয় পরাজয় নির্ধারণের অভ্যুত্থান বলি বা যুদ্ধ বলি সামনে আসছে। এই যে যারা দেশকে ভণ্ডুল করতে চাইছে তাদের প্রতিহত করার জন্য, যেমন বিএনপি নির্বাচন চায়, নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়। আবার এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধের awamileague, তারাও দেশে একটা স্বাভাবিক পরিবেশ চায়, পরিস্থিতি চায়। এমনকি ইউনূসের অধীনেও তারা নির্বাচন চায় না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবারও একটা প্রেক্ষাপট রচিত হয়েছে। আগামী একুশে অক্টোবর আপিল বিভাগেরও একটি রায়, এই রায়টাকে কেন্দ্র করে অনেক কিছু নির্ভর করবে বাংলাদেশের আগামীর রাজনীতির। তো কাজেই awamileague নিষিদ্ধ হলেও awamileague নির্বাচন চায় এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপিও নির্বাচনে চায়। যারা নির্বাচন চায়, যারা বাংলাদেশকে সুষ্ঠু স্বাভাবিকভাবে দেখতে চায়, তাদের সাথে যারা দেখতে চায় না, যারা যারা রক্তক্ষয়ী সংঘর্ষ চায়, সংঘর্ষ করে দেশকে ব্যর্থ করতে চায়, তাদের সাথে এই দুই পক্ষের মধ্যে, এমনকি বলবো বিএনপি awamileague এক পক্ষ, আবার জামাত এনসিপি অন্যান্যরা এক পক্ষ, এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে। এখন এই সাংঘর্ষিক পরিস্থিতিতে কিংবা এই রক্তক্ষয়ী সংঘর্ষে কে জিতবে সেটি এখনই সিদ্ধান্তে আসা কঠিন। স্বাধীনতার পক্ষ, মুক্তিযুদ্ধের পক্ষ, awamileague যদি প্রস্তুতি নিয়ে নামতে পারে, awamileague তাদের হারানো অবস্থান ফিরে পেতে পারে, কিংবা বিএনপি, বিএনপির কথা, বিএনপি আসলে খানিকটা দোদুল্যমানতা, বিএনপি জিতবে কিনা সেটিও বলা কঠিন। এই মুহূর্তে আসলে সত্যিকার অর্থে ডিসিশন দিয়ে দেওয়া নিতান্তই কঠিন। তবে আমরা আলাপটা এখানে শেষ করতে চাই। খুব শীঘ্রই হয়তো এই সেপ্টেম্বরেই, এই যে আগামী নয় তারিখ ডাকসু নির্বাচন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তিন সেপ্টেম্বর, মাত্র এক সপ্তাহ, আগামী এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবার সম্ভাবনা আছে।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে awamileague ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় awamileague ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে? এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরও বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি? আওয়ামী লীগের আদৌ কি ফিরে আসার কোনো বাস্তবতা রয়েছে এই মুহূর্তে? হ্যাঁ, দুই চার পাঁচ বছর পরে সেটা ভিন্ন বাস্তবতা, কি বাস্তবতা তৈরি হবে সেটা ভিন্ন কথা। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পলিটিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনে কি এই ভীতি তৈরি হওয়ার কোনো কারণ রয়েছে? যে ভীতি স্বয়ং প্রধান উপদেষ্টার মধ্যেও কাজ করছে? কেন এই ভীতিগুলো কাজ করছে? কেন প্রধান উপদেষ্টাকে বারবার এই ভীতির কারণে দলগুলোর সঙ্গে মিটিং করতে হচ্ছে এবং মিটিং করে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার কথা বারবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পাচ্ছি? পেছনে পেছনে কি awamileague এই ভীতি বাস্তবায়নের জন্য সত্যিই কোনো মানে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, কিংবা তারা মানে কামব্যাক করার প্রসেসটাকে পজিটিভ প্রসেস না করে কি নেগেটিভ প্রসেস অবলম্বন করছে, যেটা সরকারের জন্য কিংবা পলিটিক্যাল দলগুলোর জন্য ভীতির কারণ হতে পারে? সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। এবং এই ভীতি নিয়ে বিবিসি বাংলা কি বলছে, বিবিসি বাংলার একটা প্রতিবেদন, সেখানেও কিছু বিষয় তুলে আনা হয়েছে, সেগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে প্রেস সচিব এই ব্যাপারটা জানিয়েছিলেন এবং প্রেস সচিব বলেছিলেন যে কোনো বাধা মানা হবে না, যে বাধাই আসুক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে awamileague কি ফেব্রুয়ারিতে নির্বাচনের পথে বাধা, কিংবা awamileague কি ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচন হতে দিতে চায় না? তাতে করে আওয়ামী লীগের লাভ কি? বরং আওয়ামী লীগের তো বোধহয় রাজনৈতিক ইকুয়েশন করলে এটাই লাভ যে যত দ্রুত সরকার গঠন হবে তত দ্রুত একটা রাজনৈতিক সরকারের আমলে তারা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে ধরনের পরাধীনতার মধ্যে রয়েছে, যে ধরনের জেল জুলুমের মধ্যে রয়েছে, সেই তৎপরতাগুলো অপেক্ষাকৃত কমে আসবে। তারা রাজনৈতিক কর্মকাণ্ড ধীরে ধীরে শুরু করার একটা স্কোপ খুঁজে পাবে এবং তারা তারপরের যে নির্বাচন সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে একটা ভালো ফলাফল তৈরি করার চেষ্টা করবে। সেরকমটাই তো আওয়ামী লীগের কৌশল হওয়ার কথা। awamileague মানে যেহেতু এত পুরনো, বাংলাদেশের সব থেকে পুরনো দল, তারা রাজনৈতিকভাবে এতটা অজ্ঞ কিংবা এতটা শিশুসুলভ হওয়ার কথা নয় যে মনে করবে যে এখনই তারা এই নির্বাচনেই এই নির্বাচন ভণ্ডুল করে দিয়ে তারা কোনো ফয়দা নিবে কিংবা এই নির্বাচনেই অংশগ্রহণ করে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, এরকম ভাবনার কোনো কারণ আওয়ামী লীগের থাকার কথা নয়। কিন্তু আমরা কেন এত ভয় পাচ্ছি? ভয় পাচ্ছি এই কারণেই, আওয়ামী লীগের বিভিন্ন তরফ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা, ইভেন sheikh hasina নিজেও বিভিন্ন অডিও বার্তায় বারবার যখন বলছেন যে তোমরা রেডি থাকো, আমি আসছি, আমি ফিরে আসছি, আমি কাছাকাছি আছি, সময় হলেই চলে আসবো, এখন মানে ইদানিং শুনছি যে ডাক আসার সময় হয়ে গেছে, তোমরা যে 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 যার মতো করে রেডি থাকো, ইদানিং শুনছি যে সেপ্টেম্বরের মধ্যেই awamileague একটা অঘটন ঘটানোর চেষ্টা করবে, এরকম আলোচনা কিন্তু রয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষে যারা মানে অ্যাক্টিভিজম করে, বিশেষ করে বিদেশে থেকে আওয়ামী লীগের পক্ষে যারা অ্যাক্টিভিজম করে, তারাও নানা রকমের আতঙ্ক ছড়াচ্ছে। এই আতঙ্ক ছড়ানোর কারণে সরকারের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। কারণ সতর্কতার তো আর বিকল্প নেই, সতর্ক থাকলেই ভালো। অসতর্ক অবস্থায় যদি আক্রমণের শিকার হতে হয় তাহলে তো সেটা বিপজ্জনক। যেমন একটা খবর প্রচার হয়েছে, যুগান্তর এবং এনটিভি বলেছে যে awamileague উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে কোনো একটা সময় ঢাকায় বিশ লক্ষ লোক জমায়েতের চেষ্টা করছে। তো awamileague যদি সত্যিই এটা করে থাকে তাহলে awamileague কি গত মানে সত্তর বছরের বেশি পুরনো এই দলটা কি এমন রাজনীতি শিখলো, কি এমন পরিকল্পনা করতে শিখলো যে এই মানে এই সব তথ্য একেবারে ওপেনলি প্রচার হয়ে গেল, সব কিছু একেবারে ফাঁস হয়ে গেল, কোনো পরিকল্পনা রাখঢাক থাকলো না। পরিকল্পনা যদি তারা করেই থাকে এবং সেই পরিকল্পনা যদি ফাঁস হয়ে যায় তাহলে সেই পরিকল্পনা তো বাস্তবায়ন করতে পারবে না। তাহলে এই এই যে মানে প্রায় মানে যে বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যায় সেরকম বৃদ্ধ বয়সের একটা রাজনৈতিক দল এতটাই অজ্ঞতার পরিচয় দিচ্ছে যে ঢাকায় বিশ লক্ষ লোক জমায়েত করবে, এই পরিকল্পনা ফাঁস হয়ে যাচ্ছে এবং এই পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে খবরও হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে পুরোটাই আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা এক ধরনের মানে নিজেদের মতো করে কথা বলার চেষ্টা করেন, তো নিজেদের মতামত স্টাবলিশ করার চেষ্টা করেন। সেখানে তিনি তারা যে মতামতগুলো দেওয়ার চেষ্টা করেন সেই মতামতগুলোতে কখনো কখনো আতঙ্কিত হওয়ার ব্যাপার থাকে, যেটা মনে হয় না যে আওয়ামী লীগের কৌশলের মধ্যে এগুলো আছে।
কারণ awamileague খুব ভালোভাবে জানার কথা যে এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আবার এই নির্বাচন ডিলে করে, এই নির্বাচনকে ব্যর্থ করেও খুব একটা যে ফায়দা উসুল করা যাবে সেটাও মনে হয় না। হ্যাঁ, একটা ফায়দা হতে পারে যেটা আলোচিত হয়, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়, নির্বাচন দিতে যদি ব্যর্থ হয়, রাষ্ট্র চালাতে যদি ব্যর্থ হয়, তাহলে awamileague একটা ক্রেডিট নিতে পারে যে আমাদেরকে তাড়িয়ে তোমরা কি পেলে, তোমরা কি লাভ করলে, যে সরকারকে আনলে সেই সরকার একটা নির্বাচনই দিতে পারে না, সেই সরকার দেশ পরিচালনা করতে পারে না। সুতরাং এই ব্যর্থতার মধ্য দিয়ে তাদের একটা ক্রেডিট পাওয়ার এই অপশনটা রয়েছে, ক্রেডিট নিতে চাওয়ার এই অপশনটা রয়েছে, তাছাড়া আর কোনো অপশন বোধহয় নেই। তবুও আমরা অনেক বেশি ভয় পাচ্ছি। সেই ভয়টা বাস্তবতার কারণে পাচ্ছি নাকি আমাদের দুর্বলতার কারণে আমরা ভয় পাচ্ছি, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই ভাবনাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের দুর্বলতার কারণে আমরা ভয় পাই, তাহলে নিশ্চিত করেই আমাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করা উচিত এবং সেই দুর্বল জায়গাগুলোকে মালিশ করে, পলিশ করে সেগুলো থেকে সেগুলো যেন সবল অবস্থায় আসে, ব্যর্থতাগুলো যেন সফলতায় পরিণত হয়, ব্যর্থতার সুযোগ যেন কেউ নিতে না পারে, আমরা যেন ব্যর্থ না হই, সেই চেষ্টা বোধহয় আমাদের অনেক বেশি করা উচিত, জুজুর ভয়ে বেশি কাঁপাকাঁপি না করে।
ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে। আর এই আন্দোলনটাতে তিনি কারোর নাম না নিলেও, তার ওই যে থাকে না বাসুরের নাম মুখে নেয় না, বাট কথোপকথনে তিনি যে দলগুলোকে ইঙ্গিত করেছেন, আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে বলেই তিনি মনে করছেন, যদি তাদের নাম নেননি। তো তিনি আসলে কি কথা বলছেন? তিনি বলছেন ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলার জন্য তার বিরুদ্ধে খুব কঠোর আন্দোলন শুরু হয়ে যেতে পারে। তো কিভাবে হবে? আপনার বক্তব্য, বিবৃতি, পাশাপাশি এমন পরিস্থিতি তৈরি করা যাতে dr yunus আর দায়িত্বে থাকতে না পারেন। এখন কেন আসলে? কারণটা হচ্ছে dr yunus অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন। তো তার মানে যারা নির্বাচন চায় না, এখন নির্বাচন চায় না কি সরাসরি কেউ বলছে না, নির্বাচন চাই, তবে এটা শর্ত ওইটা শর্ত। এখন এই শর্তগুলো dr yunus এই স্বল্প সময় কি পূরণ করতে পারবেন নাকি পারবেন না, সেটা হচ্ছে বড় কথা। তো আমরা দেখছি যে এনসিপি এবং জামাতের বেশ কিছু শর্ত আছে যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে পাশ কেটে যাচ্ছেন। ইভেন বেশ কয়েকটা সর্বদলীয় বৈঠক হয়েছে, একের পর এক বিবৃতি হয়েছে, কিন্তু নির্বাচন ইস্যুতে বরঞ্চ dr yunus খুব হার্ড ওয়েতে, আমাদের যারা উপদেষ্টারা আছেন তারাও কিন্তু হার্ড ওয়েতে বলছেন যে একমাত্র আল্লাহ ছাড়া নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারণে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই। এমনকি dr yunus বলছেনও যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে খুবই গভীর উদ্বেগ এবং বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হবে। তার সরকারের প্রধান কাজই হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করা। তো এই যে অবস্থানটা, এইটার বিপরীতে বিএনপি ছাড়া জামাত ইসলাম এবং এনসিপি কেউ পিআর নিয়া, কেউ গণপরিষদ ভোট নিয়া বা আরো বিভিন্ন ইস্যু নিয়া বা ইসলামিক দলগুলো তাদের মতন করে অনেক কিছু সামনে নিয়ে আসছেন। আর এই জিনিসগুলো নিয়ে কেউ মাঠে নামার আন্দোলনের ঘোষণা দিচ্ছেন, কেউ রাজপথে প্রতিহত করার ঘোষণা দিচ্ছেন, কেউ বলছেন আরেকটা গণ অভ্যুত্থান হবে প্রস্তুত থাকার জন্য। তো এই যে সার্বিক পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে ডক্টর ইউনূসের যে বয়স বা তার যে রেপুটেশন, সেই জায়গা থেকে তিনি হয়তো অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন। এখন তিনি পদত্যাগ করলে নির্বাচন নিয়ে হযবরল হয়ে যাবে। আর এর অ্যাডভান্টেজ কে পাবে? এই মুহূর্তে যারা দৃশ্যত শর্ত সাপেক্ষে নির্বাচনের সামনে নানান ধরনের ক্রাইটেরিয়া নিয়ে আসছেন, তারাই কিন্তু এখানে অ্যাডভান্টেজ পাবেন। আর নির্বাচনের পক্ষে যাদের অবস্থান, যে কোনো পরিস্থিতি নির্বাচনের, তাদের অবস্থানটা হবে একটু ভিন্ন। তো ডক্টর জাহেদের বক্তব্য যে আস্তে আস্তে এই সরকারের ব্যর্থতাগুলো সামনে আনা হবে, তার ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন তোলা হবে, নানান কিছু নিয়ে যত দিন যাবে তত বক্তব্য বিবৃতি, এমনকি মাঝে মাঝে রাজপথেও আন্দোলন তৈরি হতে পারে। বা বেশ কয়েকটা যে মিটিং হয়েছে সেই মিটিংগুলোর পরে ডক্টর ইউনূসের যে বক্তব্য ছিল, সো সেই বক্তব্যগুলো তো অনেকটা টেন্সড ওনাকে দেখা গিয়েছে। তো এছাড়াও আপনার দেশি বিদেশি নানান চক্রান্ত আছে যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে, বিশেষ করে আওয়ামী লীগও এই নির্বাচনকে বানচালের চেষ্টা করবে। সো সবকিছু মিলিয়ে আপনার এখানে যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিতে dr yunus তিনি কতক্ষণ ধৈর্য নিয়ে আপনার থাকতে পারবেন, তিনি পদত্যাগ করে বসতে পারেন। আর এই টোটাল জিনিসটা তার বক্তব্য যে অনাগত দিনগুলোতে তার বিরুদ্ধে মারাত্মক আক্রমণ শুরু হবে, তুচ্ছতাচ্ছিল্য হবে, বিদ্রুপ হবে, ব্যঙ্গ হবে। আর এভাবে চলতে থাকলে এখানে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে চাইতে পারে, প্রেসিডেন্ট মানে দেশ একটা কমপ্লিট কেওয়াস এবং এনার্কির মধ্যে ঢুকে যেতে পারে। তো সবকিছু মিলিয়ে dr yunus একসময় ধৈর্য হারা হয়ে তিনি নিজেই হয়তো পদত্যাগ করে ফেলতে পারেন। অস্বাভাবিক না, বিশ্লেষণ আমার কাছে মনে হয়েছে যথেষ্ট সঠিক। যদিও জামাত ইসলাম বলছে তারা নির্বাচন চাচ্ছে, অ্যাক্টিভিটিস তারা চালিয়েও যাচ্ছে, প্রার্থীও মোটামুটি সিলেক্টেড, এনসিপি বলছে নির্বাচন চায়, বাট সামহাউ আপনি কি মনে করছেন?
তো দর্শক দেখলেন আজকের ভিডিওগুলো, আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।